বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। তো বরাবর মতো আজকেও জানিয়ে দেবো সকল ধরনের মুরগির বাচ্চা যে রেটে ক্রয় বিক্রয় হচ্ছে সেই সকল ধরনের মুরগির বাচ্চার পাইকারি রেটগুলো জানিয়ে দিব। তো আপনারা যারা প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে যাচ্ছেন তারা আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে রাখেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন, তারাও যেন সঠিক রেটটা জানতে পারে। তো আপনারা যে রেটের ভিতরে আজকে সকল ধরনের বাচ্চা কিনতে পারবেন সেই রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজ রোজ রবিবার 25শে জানুয়ারি 2026। তো বাচ্চা রেট কিন্তু প্রতিনিয়তই বাড়তে হচ্ছে, আজকেও রেট বাড়তে হচ্ছে, কারণ সামনে রমজান উপলক্ষে দেখা যাচ্ছে বাচ্চার চাহিদা আবারও বেড়ে যাচ্ছে, এই জন্য আর কি বাচ্চা রেট দেখা যাচ্ছে বাড়তি। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা মাত্র 29 থেকে 30 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী ক্লাসিকটা আজকে 30 থেকে 31 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা আজকে 35 টাকা 36 টাকার ভিতরেই ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা আজকে 38 থেকে 40 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও আপনারা যারা মোরগ বাছাই করে নেবেন, সোনালী গ্রুপের মোরগ বাছাই করে নিলে ওজন দ্রুত আসে এবং এগুলো মার্কেটের চাহিদা ভালো থাকে। তো বাছাই করে মোরগ নিলে সেই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও 60 টাকা বাড়তি পড়বে। এছাড়াও হাইব্রিড গলা সালাডার রেট আছে 46 থেকে 48 টাকার ভিতরে। টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চাটার রেট আছে আজকে 44 থেকে 45 টাকার ভিতরে। এছাড়াও আপনারা যারা টাইগার স্যাসো নিতে যাচ্ছেন, টাইগার স্যাসোটার রেট আছে আজকে 44-45 টাকার ভিতরেই। এছাড়াও যারা বোর্ডিং ভ্যাকসিন করতে পারেন না, বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট 20-22 দিন বয়সে টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, 20-22 দিন বয়সেগুলো রেট আছে 130 টাকা পিস। এছাড়াও যারা মাংসের জন্য কালার বার্ড করতে চাচ্ছেন, কালার বার্ড মুরগির বাচ্চার রেট আছে 42 থেকে 44 টাকার ভিতরে এ গ্রেডটা এবং কালার বার্ড এ মাইনাসটা 36 থেকে 38 টাকার ভিতরে। এছাড়াও আপনারা যারা কালার বার্ড বি গ্রেড সংগ্রহ করতে চাচ্ছেন, বি গ্রেড বাচ্চার রেট আছে 32 থেকে 33 টাকার ভিতরে। তো যারা ডিমের জন্য মিশরি ফার্মি সংগ্রহ করতে চাচ্ছেন, যেটাকে ডিমের রানী বলা হয়, তো মিশরি ফার্মি মুরগির বাচ্চা রেট আছে আজকে 32 থেকে 33 টাকার ভিতরে। তো মিশরি ফার্মি যদি মহিলা বাছাই করে নেন তাহলে স্বাভাবিক রেট থেকে আরও 60 টাকা বাড়তে দিতে হবে। এছাড়াও মিশরি ফার্মি এক মাস বয়সে গুলো রেট আছে 120 টাকা থেকে 30 টাকার ভিতরে। এছাড়াও যারা ডিম এবং মাংস উভয়ের জন্য করতে চাচ্ছেন তারা চাইলে ব্ল্যাক অস্ট্রালক করতে পারেন। ব্ল্যাক অস্ট্রালকটা রেট আছে 38 থেকে 39 টাকার ভিতরে। দেশি মুরগির বাচ্চার রেট আছে 48 টাকা এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার রেট আছে 48 টাকা। পিকিং স্টার 30 হাঁসের বাচ্চার রেট আছে আজকে 150 টাকা পিস। এছাড়াও আপনারা যারা কোয়েল পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, কোয়েল পাখি একদিন বয়সেরটা 10 টাকা, কোয়েল পাখি এক মাস বয়সেরটা 45 টাকা পিস। আপনারা চাইলে এগুলো মহিলা বাছাই করে নিতে পারবেন। তো এখন সরাসরি আমি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 46 থেকে 48 টাকার ভিতরে রেট আছে এবং কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা 35 থেকে 38 টাকার ভিতরে রেট আছে। কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 52 থেকে 54 টাকার ভিতরে রেট আছে।
এছাড়াও সিপি কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 44 থেকে 46, পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 48 থেকে 50, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 45 থেকে 47। এছাড়াও আপনারা যারা Aftab, New Hope, Fresh, ACI, RMR quality বিভিন্ন কোম্পানি ভেদেই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটার রেট আছে আজকে 45 থেকে শুরু করে 48-50 টাকার ভিতরে। এটা এ গ্রেড বাচ্চা এবং A- B grade বাচ্চা রেট অনেকটাই কম আছে। আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে এ গ্রেড বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। এবং বিভিন্ন কোম্পানি ভেদে লেয়ার মুরগির বাচ্চা, যেটা লাল লেয়ার, লাল লেয়ারটা 50 থেকে 52 টাকা, 54 টাকা এরকমই রেট আছে। তো যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা ভরসা এবং আস্থা রেখে সকল ধরনের বাচ্চা ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ কিছু টাকা অ্যাডভান্স করে সম্পূর্ণ পেমেন্ট বাচ্চা হাতে পাওয়ার পরে দিবেন। তো চাইলেই আপনারা মাশাআল্লাহ পোল্ট্রি থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সকল ধরনের বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।